কালাবানিয়া পঞ্চায়েতের প্রধান বা ওর স্বামীকে কি অ্যারেস্ট করা হয়েছে?
না, না, পুলিশে কোনো এটা ইতান করতেছে না। কারণ ও কালাপানিয়া যে আবুল কালামের বউর যে অ্যাকাউন্টে টাকাটা ঢুকছে, এটা পুলিশও জানে, এটা প্রমাণও আছে, তথ্য আছে, এটা পুলিশে তো ইনকোয়ারি করতেছে না। তারা তো এটা সবকিছু এটা জানতাছে, হয়তো এটা তারা বুঝতেছে, সবকিছু আমি এটা বুঝতেছি, তো তারা কিচ্ছু করতেছে না। এরপরে পরে দিয়ে জানি যে আবুল কালামের বউর অ্যাকাউন্টে টাকা আইছে। মূল আসামি তো আবুল কালামের বউ আবুল কালাম, তো আমার স্বামী তো নির্দোষ। তাহলে কি কারণে আমার স্বামীরে অ্যারেস্ট করা হইব বা এত কষ্ট দেওয়া হইব, থানার মধ্যে নিয়ে হইছে, এটার আমি প্রতিবাদ চাইতেছি।
আবুল কালামের বউ মানে কোন পদে আছে? কি
এই তো প্রধানের, বিজিবি প্রধানের পদে আছে।
কোন পঞ্চায়েতে?
কালাপানিয়া, কালাপানিয়া পঞ্চায়েতে। আছিল ইফতারের পরে।
আর হাজবেন্ডের নাম কি?
হাজবেন্ডের নাম হচ্ছে রিপন মিয়া। হ্যাঁ। বাড়ি হচ্ছে দলিয়াই। তো এই বাবার বাড়ি হচ্ছে সীমন্তপুর। বাবার নাম হচ্ছে মমিন মিয়া। আব্দুল মমিন। আব্দুল মমিন মিয়া। ঘটনা হয়েছে, ইফতারের পরে ঘরে শুয়ে রয়েছে, শোয়ানোর পরে আরে মোবাইলে কল আইছে, যখন কলটা রিসিভ করতেছে না, তখন হে বাড়িতে আইছে। বাড়িতে এ কইতেছে মানিক মিয়া।
কে আইছে বাড়িত?
দুলুন্নারায়ণ বাড়ি, শ্বশুর বাড়ি কালাপানি হয়েছে বাড়ি। তো তারপরে কইতাছে টিপে যাওয়ানোর লাগে। তো সবসময় তো টিপে যায়, আমার গাড়ি হচ্ছে কিস্তির গাড়ি, আমি ডাউন মানি দিয়ে গাড়ি লইছি, হ্যাঁ, সবসময় টিপে যায়। অন্ত এটা তো জিজ্ঞাসাবাদ করতে করতে পারতাছে না যে কিরে যাইবো আসো বিষয়, হ্যাঁ রিজার্ভ লয়ে গেছে। রিজার্ভ লয়ে যাওয়ানোর পরে এটা চক্রান্ত করছে তারা। কি করছে এরপরে তো আমি সঠিকটা জানতাছি না। এরপরে পরে দিয়ে জানি যে আবুল কালামের বউর অ্যাকাউন্টে টাকা আইছে। মূল আসামি তো আবুল কালামের বউ আবুল কালাম, তো আমার স্বামী তো নির্দোষ। তাহলে কি কারণে আমার স্বামীরে অ্যারেস্ট করা হইব বা এত কষ্ট দেওয়া হইব, থানার মধ্যে নিয়ে হইছে, এটার আমি প্রতিবাদ চাইতেছি।
আবুল কালামের বউ মানে কোন পদে আছে? কি
এই তো প্রধানের, বিজিবি প্রধানের পদে আছে।
কোন পঞ্চায়েতে?
কালাপানিয়া, কালাপানিয়া পঞ্চায়েতে। আমার স্বামী তো কোনো অন্যায় করছে না, আমার স্বামীর হেরা ডাকাই নিছে। আর আমার স্বামী হচ্ছে কি, টিপ দে, সবসময় টিপ দে, কিস্তির গাড়ি, এটা সবটাই যাচাই করলে পাওয়া যাবে। তাহলে কি কারণে তারা এরকম করলো?
কালাবানিয়া পঞ্চায়েতের প্রধান বা ওর স্বামীকে কি অ্যারেস্ট করা হয়েছে?
না, না, পুলিশে কোনো এটা ইতান করতেছে না। কারণ ও কালাপানিয়া যে আবুল কালামের বউর যে অ্যাকাউন্টে টাকাটা ঢুকছে, এটা পুলিশও জানে, এটা প্রমাণও আছে, তথ্য আছে, এটা পুলিশে তো ইনকোয়ারি করতেছে না। তারা তো এটা সবকিছু এটা জানতাছে, হয়তো এটা তারা বুঝতেছে, সবকিছু আমি এটা বুঝতেছি, তো তারা কিচ্ছু করতেছে না। তাহলে কিরে আমার স্বামী তো নির্দোষ, তাহলে কিরে আমার স্বামীর উপরে তো অত্যাচার করবো? আজকে 2 দিন তো এত হয়রানিটা করছে, কিরে করা হয়েছে, এটার আমি বিচার চাইতেছি সবার কাছে।